আদর করে, খেলায় খেলা করে বাবা।
আশিক, ভাত এনে দিব এখানে দিব।
দেখবা
হুম?
মা, তুই যা, তুই যা। ও বাকু থান উনিশ উনিশ না দেখি উনিশ থান উনিশ থানের জিনিস থান উনিশ থান হাকু বা জিনিস থান দন না দেখি দেখি। নাম সুতিবাদ সরকারি বিদ্যালয়। আমার বান্ধবী নাম সান্নাতি ময়ম আয়াত নূর। তারপর আমি স্লিপার খাই। নাও নুসাইবা নাও। হাতি মাটি হাত হাত হাতি মাটি হাত হাতি হাত কাছে হাত হাতি মাটি হাত হাত হাতি মাটি হাত হাতি হাত কাছে হাত নুতাই নুতাই
লাল কষা।
নুতাই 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 দেখি পাখির তালিম গাছের মৌ এত তাকে তব কথা কম না কেন বল? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
হাই ছেলেরা।
আসলে আর মেয়েরা ফুল তুলিতে চাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি চাই। মামার বাড়ির ছড়ের দিনে আম করাতে সুখ, পাকা জামের শাখায় উঠে লঙিন করে মুখ।
উম, তারপরে ইয়া বলো।
পেঁচে চাবুক মেরেছে, পাতা ছড়া ছড়া মার পাচা চড়ব ঘোড়া, ওরে বাবা সরে আসবে আমার পাকলা ঘোড়া, পাকলা ঘোড়া চেপেছে চাবুক চোর মেরেছে।
ও।
ডিম তারা মাঠে পারে ডিম তারা খাড়া দোকা ছিম তারা হাট্টি মা ডিম ডিম তারা খাড়া দোকা সিম তারা।
হয়েছে হয়েছে।
আসলে আই মেয়েরা ফুল তুলিতে চায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি চাই। মামার বাড়ির জোরে দিনে আম করাতে সুখ, পাকা জামাই সকাই তুলমন কর্মুখ। ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে চায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি চাই। মামার বাড়ি ঝড়ের দিনে আম করাতে সুখ, পাকা জামাই শাড়ি তুলমন কর্মুখ। তত আতা গাছের তত আতা গাছের তত আতা গাছের তত।
দেখি না না দেখি তয়বা ইলাহা ইল্লাল্লাহু হাসিবিল্লাহ বিসাল্লাল্লাহ মা ফি কলবি লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহু।
এবার।
মা তুই যা, তুই যা। ও বাকু থান নুনিস নুনিস না দেখেই আদর করে খেলায় খেলা করে বাবা।
আশিক, ভাত এনে দিব এখানে।
দেখবাম উনিশ স্থান, উনিশ স্থানের জিনিস স্থান, উনিশ স্থান হাকু বা জিনিস স্থান দন না দেখি দেখি চাইবা। আমি তো সারা পড়বো। আর তাসের তো তা তালিম গাছের মা এত তাকে তবু কথা কও না কেন বউ। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে চাই, ফুলের মালা গলায় দিয়া মামার বাড়ি চাই। মামার বাড়ির ছড়ের দিন আম করাতে সুখ পাকা জামা শেখাই তেল মন। আর তার কাছে তো তা বাড়ির তো সেট কোন কোন অবব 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 দেখি। স্কুলের নাম সুতিবাড়ি সরকারি বিদ্যালয়। আমার বান্ধবী নাম সান্নাতি, ময়ম, আয়াত, নূর। তারপর আমি স্লিপার খাই। নাও সাইবা নাও সাইবা। আমি তো সারা পড়বো। আর তাসের তো তা তালিম গাছের মা এত তাকে তবু কথা কও না কেন বউ। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে চাই, ফুলের মালা গলায় দিয়া মামার বাড়ি চাই। মামার বাড়ির ছড়ের দিন আম করাতে সুখ পাকা জামা শেখাই তেল মন। আর তার কাছে তো তা বাড়ির তো সেট কোন কোন অবব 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 দেখি। না চাই না চাই
লাল
না চাই না চাই না চাই দেখি। পাখি তালিম গাছের মৌ এত তাকে তব কথা কও না কেন বউ? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
আই ছেলেরা।
আসলে আই মেয়েরা ফুল তুলিতে চাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি চাই। মামার বাড়ির ছড়ের দিনে আম করাতে সুখ, পাকা জামের শাখায় উঠে রঙিন করে মুখ।
হুম, তারপরে ইয়া বলো।
পেঁচে চাবুক মেরেছে। পাতা ছড়া ছড়া মার পাচা চড়ব ঘোড়া, ওরে বাবা সরে আসবে আমার পাকলা ঘোড়া, পাকলা ঘোড়া চেপেছে চাবুক চড়ে মেরেছে।
ও।
আদর করে খেলায় খেলা করে বাবা।
আশিক ভাত এনে দিব এখানে দিব।
দেখবা মা তুই যা, তুই যা। ও বাকু থান উনিশ উনিশ না দেখি উনিশ থান উনিশ থানের জিনিস থান উনিশ থান হাকু বা ওই জিনিস থান দন না দেখি দেখি। নাম সুতিবাদ সরকারি বিদ্যালয়। আমার বান্ধবী নাম সান্নাতি ময়ম আয়াত নূর। তারপর আমি স্লিপার খাই। নাও সাইবা, নাও সাইবা। আমি তো ছড়া পড়বো। আর তাসের তো তালিম গাছের মাও এত তাকে তবু কথা কও না কেন বউ? আইসলেরা আই মেয়েরা ফুল তুলিতে চাই, ফুলের মালা গলায় দিয়া মামার বাড়ি চাই। মামার বাড়ির ছড়ের দিন আম করাতে সুখ, পাকা জামা শাখায় তেল মন আতা গাছের তো তারপরে তো সেট কোন কোন ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। দেখি হাতি মাতি হাত হাত হাতি মাতি হাত হাতি হাতা গাছের হাত নুতাই নুতাই
<laughs>
নুতাই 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 দেখি।
তয়বা ইলাহা ইল্লাল্লাহু হাসিবিল্লাহি সাল্লাল্লাহু মা ফি কলবি লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহু।
এবার
তত আতা গাছে তত আতা গাছে তত আতা গাছে তত আতা গাছে তত। দেখি না না দেখি ডিম তারা মাঠে পারে ডিম তারা খাড়া দোকা ছিম তারা হাট্টি মা ডিম ডিম তারা খাড়া দোকা সিম তারা।
হয়েছে হয়েছে।
ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে চায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি চাই। মামার বাড়ি জোরে দিনে আম করাতে সুখ, পাকা জামাই সকাই তুলুন কর্মুখ। ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে চায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি চাই। মামার বাড়ি ঝড়ের তীরে আম করাতে সুখ, পাকা জামাই শাড়ি তুলুন কর্মুখ। না পাখির তালিম গাছের মৌ, এত তাকে তব কথা কও না কেন বউ? ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা।
হাই ছেলেরা।
আসলে আই মেয়েরা ফুল তুলিতে চাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি চাই। মামার বাড়ির ঝড়ের দিনে আম করাতে সুখ, পাকা জামের শাখায় উঠে লঙিন করে মুখ।
হুম, তারপরে ইয়া বলো।
পেঁচে চাবুক মেরেছে। পাতা ছড়া ছড়া মার পাচা চলবো ঘোড়া, ওরে বাবা সরে আসবে আমার পাকলা ঘোড়া, পাকলা ঘোড়া চেপেছে চাবুক চোরে মেরেছে।
ও।